নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. চমকে উঠেছিলেন না হঠাৎ করে লাড্ডু বিতরণ? গেরুয়া আবির মেখে লাড্ডু বিতরণ কেন? আসলে তৃণমূলের পতন শুরু হয়ে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেছেন পতন রুখতে। কেন বলছি, কি জন্য বলছি, ঘটনাটাই বা কি, সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে দু হাজার ছাব্বিশের ইলেকশন একদম দোরগোড়ায়। তার আগে বিভিন্ন জায়গায় তৃণমূল একের পর এক নিজের জমি হারাতে হারাতে চলেছে। উল্লাস চারিদিকে দেখা যাচ্ছে। চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জমি পুনরুদ্ধার করার জন্য, মানে ফিরে পাওয়ার জন্য, কিন্তু হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছেন। ছোট ছোট করে প্রত্যেকটা ধাপে ধাপে তিনি হারতে হারতে আসছেন, মানে তৃণমূল কংগ্রেস কার্যত হারতে হারতে আসছে। একের পর এক জায়গায় তৃণমূল কংগ্রেস নিজেদের হাতছাড়া করে ফেলছে, যেগুলো তাদের গ্রিপে ছিল সেগুলো হারিয়ে যাচ্ছে। চেষ্টা করে পুলিশ প্রশাসনকে দিয়ে গুন্ডামো করে সবকিছু করে আটকানোর, কিন্তু কাজ করা। যেই মুহূর্তে আদালতে নির্দেশ আসে যেখানে ভোট হয় সেখানে কিন্তু আস্তে আস্তে হারতে শুরু করে তৃণমূল। যেখানে তৃণমূল গুন্ডামো করতে পারে না, যেখানে তৃণমূল মস্তানি করতে পারে না, যেখানে তৃণমূল চোখ রাঙানি করতে পারে না, সেখানেই কিন্তু তৃণমূল হেরে ভূত হয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষ তৃণমূলকে সরিয়ে দিচ্ছে। তার মানে তৃণমূলের পতন কিন্তু হয়েই চলেছে, হয়েই চলেছে। কেন বলছি জানেন? আসলে ঘটনাটা হচ্ছে Nandigram. Nandigram বললেই আপনাদের মনে পড়ে যায়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতে নেমেছিলেন এবং কার্যত Suvendu Adhikary তাকে বলে বলে হারিয়েছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কিন্তু কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এই শব্দটা জুটে গেছে, কারণ Suvendu Adhikary এক নয় পাঁচ ছয় অর্থাৎ এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছেন। বাংলা তার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চায়, বিরাট ক্যাম্পেনিং হয়েছিল। কিন্তু Nandigram এ গিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হেরে বুঝে গেছিলেন যে বাংলা তার মেয়েকে চায়নি, মানে এই মেয়েকে চায়নি, কিন্তু চারিদিকে জিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হেরেও আবার নিজের এলাকায় গিয়ে, নিজের ঘরের সামনে গিয়ে জিতে আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। যাই হোক, সেসব ইতিহাস। কিন্তু এখন বর্তমানটা হয়ে গেছে এমন জায়গা যেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস একের পর এক জায়গা হারছে। Nandigram একের শ্রীপুর সমবায় সমিতি, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য জায়গা করলো, কারণ এখানে একদম সাফ বারো শূন্য, বারো শূন্যতে হেরে ভূত হয়ে গেল তৃণমূল কংগ্রেস। বারোয় বারোটায় জিতে নিল bjp. দারুণ সুখবর নিয়ে দেখুন এই মুহূর্তে এই রিপোর্টটা।
Nandigram এক নম্বর অঞ্চলের অন্তর্গত শ্রীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বোর্ডের যে নির্বাচন হলো, এই নির্বাচনটা কার্যত বলে রাখা উচিত আপনাদের, সেটা হচ্ছে এটা বন্ধ হয়ে গেছিল, বন্ধ করে দিয়েছিল। গত আঠাশে মে এই ভোটটি হওয়ার কথা ছিল, কিন্তু তারপর এটা আদালতের নির্দেশে এই ভোটটি হয় এবং এই ভোটের যে ফলাফল আমরা দেখলাম সেখানে দেখা গেল বারো শূন্য বারো শূন্যতে bjp জিতে গেছে। এখানে bjp যে সমস্ত প্রার্থীরা ছিলেন তারা হচ্ছেন গৌতম পাত্র, সহদেব মান্না, বিল্লপদ দাস, রেখা সিট, নারায়ণ পাত্র, সত্যরঞ্জন পট্টনায়ক, মনতোষ মাঝি, অরূপ কুমার পণ্ডা, আশুতোষ বেরা, শ্যামলী গারু, সুন্দর গোপাল দাস এবং মানিক চন্দ্র মণ্ডল। এই প্রত্যেকে, এরা প্রত্যেকেই কিন্তু জিতেছেন। এদের প্রত্যেককেই সাধারণ মানুষ যারা ভোট দিয়েছিলেন, এই সমবায় সমিতিতে যারা ছিলেন সদস্যরা, তারা প্রত্যেকে এদেরকে জিতিয়েছেন। তার কারণ হচ্ছে এই জায়গাটায় কিন্তু মানুষ তৃণমূলকে আর রাখেনি। তার কারণ হয়তো ভেবেছিল তারা যে দুর্নীতির জন্য তৃণমূলকে রাখা যায় না, তাই নিজেদের টাকা যেখানে সুরক্ষিত থাকবে সেখানে bjp র এই সমস্ত মানুষকে, জাতীয়তাবাদী মানুষদের তারা ব্যাপক ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসছেন। তাই বারো শূন্য ভাবা যায়, বারো শূন্যতেও কিন্তু এরা bjp হারিয়ে দিয়েছে তৃণমূলকে। আর এটা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করলো Nandigram এ। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জাদু যেভাবে দু হাজার একুশেও চলেনি, আজও চলছে না, কিন্তু এখানে শুভেন্দু ম্যাজিক অব্যাহত রয়েছে। আবারও একের পর এক জায়গা কিন্তু মেদিনীপুরের bjp দখল নিয়ে নিচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়। আর এর খুশিতে যেভাবে bjp কর্মীরা জয়োল্লাস করেছেন সেটাও আপনারা একটু দেখুন।
সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা? শুভেন্দুর গড়ে বিপুল ভোটে জিতল কারা? শুভেন্দুর গড়ে বিপুল ভোটে জিতল কারা? আমাদের নয়নমণি শুভেন্দু অধিকারীর গড়ে বিপুল ভোটে জিতল কারা? হারলো কারা? হারলো কারা? হারলো কারা? ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কে, ভারত মাতা কে। bjp bjp জিন্দাবাদ, bjp bjp জিন্দাবাদ, মেঘনাথ দাস জিন্দাবাদ, আমাদের নয়নের মণি মেঘনাথ দাস জিন্দাবাদ, মেঘনাথ দাস জিন্দাবাদ, বাবু জিন্দাবাদ, দাস জিন্দাবাদ, ভারত হেরেছে হেরেছে। সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ মেঘনাথ দা জিন্দাবাদ। জননেতা শুভেন্দু দা জিন্দাবাদ। Nandigram এর রাজনীতির চাণক্য মেঘনাথ দা জিন্দাবাদ। Nandigram এর নয়নের মণি শুভেন্দু দা জিন্দাবাদ। এই শিবপুর সমবায় সমিতি নির্বাচনে বিপুল ভোটে জিতল কারা?
দেখলেন উল্লাসটা আপনারা দেখলেন, উল্লাস হওয়া স্বাভাবিক, তাই না? আনন্দ আপনার মনের মধ্যে হচ্ছে, হচ্ছে না? জানাবেন কিন্তু আনন্দ হচ্ছে কিনা, কারণ একের পর এক জায়গা দখল করতে করতে যাচ্ছে bjp. সেই গড় Suvendu Adhikary, অর্থাৎ শুভেন্দু অধিকারীর গড় মেদিনীপুর কিন্তু দুর্ভেদ্য ঘাঁটি হয়ে গেছে bjp র কাছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে জমি তাদের ধীরে ধীরে চলে যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে দেখুন এই ধর্ষণ কাণ্ড, কসবা কাণ্ড, যে ধর্ষণ কাণ্ড যেটা হয়েছে সেটা নিয়েও দেখবেন একের পর এক মানুষ যারা তৃণমূল থেকে বীতশ্রদ্ধ হয়ে গেছে, তৃণমূল করতেন এক সময়, তারা বীতশ্রদ্ধ হয়ে গিয়ে একের পর এক মানুষ বলেই চলেছেন। কখনো একজন মহিলা বলছেন, মানে যিনি নেত্রী ছিলেন, যিনি অভিনেত্রী ছিলেন তিনি বলছেন, তো কখনো কেউ বলছেন অন্য একজন প্রাক্তন কোনো ছাত্র নেতা, কিন্তু সবাই বলছেন, বলছেন আর বলছেন। তার কারণ হচ্ছে বুঝে গেছে তারাও যে তৃণমূল কংগ্রেস কিন্তু আর টিকবে না। দু হাজার একুশে কোনো রকম করে টিকে গেছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে না, টেকা খুব মুশকিল আছে। কারণ এখানে এখন Suvendu Adhikary যেভাবে এগোচ্ছেন, যেভাবে এই রাজ্যে bjp কে তুলে নিয়ে এসছেন এবং যেভাবে মানুষকে একত্রিত করতে পেরেছেন, চারিদিকে চারিদিকে মানুষ একত্রিত হচ্ছে। কালীগঞ্জ উপনির্বাচন সেটা বুঝিয়ে দিয়েছিল যে তৃণমূলের কিন্তু ভোট শেষ হয়ে যাচ্ছে। সেভেন্টি থ্রি পার্সেন্ট হিন্দুরা একত্রিত হয়ে গেছে, তারা ভোট দিচ্ছে কাকে? bjp কে। অর্থাৎ হিন্দুরা বুঝে গেছে যে ভোট দিতে হবে আমাদের এক জায়গায়, সেটা হচ্ছে bjp, ভোট ভাগ নয়। তাও যেটা ভাগ হয়েছে না, এটা আস্তে আস্তে একত্রিত হচ্ছে, আর একত্রিত হলেই কিন্তু চিন্তা। আর Suvendu Adhikary কার্যত সেটা করেই ফেলেছেন। বঙ্গ bjp আজকে যে জায়গায় আছে, Suvendu Adhikary হিন্দুত্বের একটা আইকন হয়ে গেছেন, মূর্ত প্রতীক, এবং তার সঙ্গে সঙ্গে bjp একটা জায়গায় পৌঁছে গেছে। হিন্দুরা ভাবছে বিপদে পড়লে অন্তত bjp পাশে আসবে, Suvendu Adhikary সেই জায়গায় নিয়ে চলে গেছেন। তাই পতন কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে গেছে। এই ছোট ছোট জায়গায় পতন হতে হতে কিন্তু একদিন বড় করে ভেঙে পড়ে যায়। মনে রাখবেন, যখন কোনো ঘর ভেঙে পড়ে যায় না, তার ভিত আস্তে আস্তে নষ্ট হয়। আর ভিত হচ্ছে এই সমস্ত সমবায় সমিতি, যেখানে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষরা সবাই মিলে চাষি, কৃষি কাজে যারা আছে তারা ভোট দেন, তাই না? কৃষি কাজে যারা নিযুক্ত তারা ভোট, এবং সাধারণ মানুষ, গরিব মানুষরা ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসে এক একটা সমবায়কে। এই সমবায়গুলো আস্তে আস্তে ভিত, এই ভিতগুলো আস্তে আস্তে যাচ্ছে। এরপর দেখবেন ধসে পড়ে যাবে সবকিছু, ধসে পড়ে যাবে। কার্যত সেদিকেই যাচ্ছে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করে এটাকে আটকাতে পারছেন না। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে দুর্নীতি এমন জায়গায় জায়গায় পৌঁছে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাপ দিলে কিছু করা যাবে না। শিক্ষিত সমাজ, যারা শিক্ষক, যারা ছাত্রছাত্রী মানে ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবেন, তারা তারা আজকে রাস্তায় আছে। কারণ কারণ একটা এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানে তৃণমূল কংগ্রেস, এরা দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে বাঁচাতে চেয়েছে, তাই অযোগ্যদের গুলিয়ে দিয়েছে যোগ্যদের মাঝে। যোগ্যরা আজ বসে আছে, অযোগ্যরা টাকা দিয়ে চাকরি পেয়েছিল যারা, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর তারা অপেক্ষা করে আছে ওদেরও গেছে আমারও গেছে, মানে বদনাম আর আমি হচ্ছি না। ভাবুন একবার, আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি পাশ করেছেন ভালোভাবে, আমি পরীক্ষায় ডাব্বা ফেল, কিন্তু আমি আপনার মতো একই সঙ্গে চাকরিটা পেয়েছি টাকা দিয়ে। এবার চাকরি চলে গেল আমার, সবাই জেনে যাবে আমি হচ্ছি দুর্নীতি করে, পেটে কিচ্ছু নেই, আমি চাকরিটা পেয়েছিলাম পয়সার জোরে। কিন্তু যখন দেখবে আপনিও আপনিও আমার মতো চাকরি হারা হয়ে গেছেন, কেউ বলতে পারবে না আমি আসল অযোগ্য নাকি আপনি আসল অযোগ্য। তাই গুলিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট ছেলে মেয়েদের সামনে যে সমস্ত মাস্টারমশাই, শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকারা ছিল আদর্শ, তাদের সবাইকে এক ঝটকায় খারাপ করে দিয়েছে। এই সব কিছু কিন্তু কার্যত ভেঙে দিচ্ছে আস্তে আস্তে তৃণমূলের এই প্রাসাদ যেটা তৈরি করেছিল, যদিও এটা বালির প্রাসাদ, ধীরে ধীরে ধসে যাচ্ছে। জল আসেনি তাই ধসেনি, জল এসছে ধসে যাচ্ছে বালির প্রাসাদ। তাই তৃণমূলের পতন শুরু হয়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও আর আটকাতে পারবেন না। কোন দিকে আটকাবেন? ডিএ দিতে যাবেন? ভাঁড়ে মা ভবানী। লক্ষ্মীর ভান্ডার আটকে যাবে নাকি সরস্বতী ভান্ডার চলে আসবে, এই সব চিন্তা করতে করতে তিনি যাবেন। কারণ বাংলার মানুষকে তিনি কচুরিপানা থেকে ব্যাগ তৈরি করা আর কাশফুল থেকে বালিশ তৈরি করা শিখিয়ে দিয়েছেন। চপ শিল্প থেকে কোটিপতি, মুড়ি বেচে কোটিপতি, ঘুগনি বেচে কোটিপতি, চা বেচে কোটিপতির গল্প শুনিয়ে দিয়েছেন। শুধুমাত্র ঢপ আর ঢপ চলছে। তাই আজকে তৃণমূল কংগ্রেসের ঢপ কেউ আর বিশ্বাস করছে না। তাই নিচুতলা আস্তে আস্তে ভাঙছে। যেদিন মুসলিমদেরও ঘুম ভাঙবে, অর্থাৎ তারা বুঝবে যে তারা ভুল করছে, সেদিন তারা পাশ থেকে সরে যাবে। দেখার অপেক্ষা তাদের কবে ঘুম ভাঙে। কারণ যারা জেগে শুয়ে থাকে তাদের ঘুম ভাঙানো খুব মুশকিল। তারা জানে বাংলার বুকে কি হচ্ছে, কোথায় যাচ্ছে সবকিছু। তবু যারা শুধুমাত্র bjp জুজুকে ভয় পেয়ে, bjp জুজু, bjp বিরাট কিছু করে দেবে এই ভেবে তৃণমূলকে দিচ্ছেন, তাদের নিয়ে বলার কিছু নেই। আজ নয়তো কাল তাদের ঘুম ভাঙবেই, কেউ না কেউ আসবে তাদের ঘুম ভাঙাতেই। আব্বাস সিদ্দিকী একদিন বলেছিলেন যে মুসলমানদের শুধু bjp র ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে নিজেদের পকেটে রেখে দিয়েছে। এখন নওশাদ সিদ্দিকীও বলেন যে তৃণমূলকে ভোট দেবেন না, বাকি যাকে খুশি দিন। আর এই আওয়াজটা হওয়া উচিত আমার মনে হয়। যাই হোক, সময় বলবে তারা কি করবে, কিন্তু একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পতন কিন্তু শুরু হয়ে গেছে আমার মনে হলো। আপনার কি মনে হলো জানাবেন। আর এই যে জিতটা হয়েছে, মানে Nandigram ওয়ানের, এই জিত নিয়ে আপনি কি ভাবছেন? ধীরে ধীরে জিততে জিততে কি আস্তে আস্তে রাজ্য জয় করা যায় না? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর আবার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে ঠিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।